হেইডা জানেন নি সিরিজের অন্য একটি পর্বে আপনাকে স্বাগত। আচ্ছা বলুন তো, পৃথিবীর স্থলজ প্রাণীগুলোর মধ্যে সবচেয়ে বড় প্রাণী কোনটি? কারেক্ট, হাতি। আজকে এই হাতি নিয়েই আপনাদের সাথে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট শেয়ার করব। চলুন শুরু করা যাক। হাতি মামা সে শুধু সাইজে বড় না, সে তার মনের দিক থেকেও অনেক বিশাল। হেতে কিন্তু কান্না করে, অনুভবও করে, আর মৃত আত্মীয়দের প্রতি শ্রদ্ধাও দেখায়। ভাবতে পারেন, এক হাতি অন্য হাতির জন্য কয়েক বছর অপেক্ষা করে। ভাবেন তো এই হাতি প্রাণীটি কত ইমোশনাল। আর হেতার কান, হেইডা তো হইল ন্যাচারাল এসি। নিজেকে ঠান্ডা করতে সে তার এই কান ব্যবহার করে থাকে। এই ফ্যাক্টগুলোর মধ্যে কোনটি কোনটি আপনি আগে থেকেই জানতেন আর কোনটি কোনটি নতুন করে জানলেন, কমেন্ট করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।